শ্রমিক বিরোধী কালা শ্রম কোড প্রত্যাহার, বিদ্যুৎ সংশোধনী বিল দু হাজার পঁচিশ বাতিল, প্রিপেইড স্মার্ট মিটার স্থাপন বন্ধ এবং একাধিক দাবিতে আজ বিদ্যুৎ ভবন চলো অভিযানের ডাক দেওয়া হয়। পশ্চিমবঙ্গের রাজ্য বিদ্যুৎ ওয়াচম্যান ইউনিয়ন ও পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ শিল্প সহকর্মী ইউনিয়নের যৌথ আহ্বানে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন বিদ্যুৎ ভবনের সামনে আয়োজিত সমাবেশ প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বামনেত্রী মীনাক্ষী মুখার্জি। এছাড়া বক্তব্য রাখেন সুধীন কুমার ধর ও বেলা পাত্র সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃবৃন্দ। তাদের অভিযোগ, নতুন শ্রম কোড ও বিদ্যুৎ সংশোধনী বিলের মাধ্যমে শ্রমিকদের অধিকার খর্ব করা হচ্ছে। প্রিপেইড স্মার্ট মিটার সাধারণ মানুষের ওপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপাবে বলেও দাবি করেন তারা। সমাবেশ থেকে অবিলম্বে শ্রমিক স্বার্থবিরোধী সমস্ত সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানানো হয় এবং দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ার দেওয়া হয়।
আপনাদের এই আজকের আন্দোলনের শেষ বেলায় এসে উপস্থিত হয়েছি, কিন্তু এই গোটা আন্দোলনের, এই লড়াইয়ের, যে লড়াই আপনারা দীর্ঘদিন ধরে করছেন, সেই লড়াইয়ের পুরো ভাগেই থাকতে চাই। শ্রমিক সংগঠনের একজন প্রাথমিক পর্যায়ের কর্মী হিসাবে আমি শুধু এটুকুই বলতে পারি যে শ্রমিকরা এগারোটা থেকে উপস্থিত থাকবেন না, শ্রমিকরা এমন একটা দিন আসবে যে বাবুদেরকে রাত এগারোটাতেও নিজের বউয়ের কাছে ফিরে যেতে দেবে না, সেটা ঠিক করবে শ্রমিকরা। জানি না এই অঞ্চলের নাম কেন সল্টলেক, আমি সত্যিই জানি না। নেতৃত্ব উপস্থিত আছেন কমরেড সোমনাথ ভট্টাচার্য, উনি বললেন যে স্যার উপস্থিত আছেন, জানা বোঝার অনেক ঘাটতি আছে, সেগুলো জেনে নিতে হবে কেন এটার নাম সল্টলেক। কিন্তু যদি এটার বাংলা মানে করি, কিন্তু যুব আন্দোলনের একজন কর্মী হিসাবে এই সরকারের নীতির বিরুদ্ধে, এই সরকারের দলদাসে পরিণত হওয়া বিভিন্ন সংস্থার বিভিন্ন ডিপার্টমেন্টের যারা মাথায় বসে আছেন কর্তৃপক্ষরা, তাদের দলদাসে পরিণত হয়েছে রাজ্য সরকারের, এদের নীতির বিরুদ্ধে লড়তে গিয়ে, এদের নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদ্যুৎ কর্মীদের পাশে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে বার্তা শুধু নয়, বিদ্যুতের এই সংস্থায় যে সমস্ত কর্মীরা কাজ করছেন তাদের বার্তা হলো তাদের কাজের স্থায়িত্ব, তাদের কাজের বেতন যা সরকার নির্ধারিত করেছে, যা দেশের সংবিধান নির্ধারিত করেছে। সংবিধানকে মানব না আর সংবিধান হাতে নিয়ে বিধানসভা ভাঙচুর করব, এই দুটো একসাথে চলবে না।
তাহলে রোহিঙ্গাটা শুধুমাত্র একটা জুজু ছিল, রোহিঙ্গাটা শুধুমাত্র একটা গাজর ছিল, যেটা ঝুলিয়ে দিয়ে গোটা পশ্চিমবঙ্গকে অস্থির করলো। আর মতুয়াদেরকে ব্যবহার করে এই শান্তনু ঠাকুররা একদিন পার্লামেন্টে যাবার সুখ পেয়েছিল, আজকে সেই মতুয়াদেরকে তারা বিট্রে করলো, তাদেরকে বঞ্চনা করলো। তাহলে সাংসদ এই ঠাকুরকে যিনি আছেন তিনি নিজের চেয়ারে থাকবেন কি না সেটা মতুয়ারা ঠিক করবেন, আর তার নিজস্ব বিবেক বুদ্ধি ঠিক করবেন। মানে বিদ্যুৎ ভবনের বাইরে দাঁড়িয়ে আছি, এমন এমন সব এখানে কর্মীরা আছেন যাদের কালকে কাজ থাকবে কি না জানে না, তবু এখানে লড়াইয়ে বুক বাঁধছেন। তারা একটাবারও বলছেন না যে আমি হিন্দু না আমি মুসলিম, আর আমরা চলে যাব হুমায়ুনের কথায়। এত সময় নেই। এরা এদের সংস্থাকে বাঁচাতে চাইছেন, ওনারা ওনাদের পেটের ভাতকে বাঁচাতে চাইছেন, কাজকে বাঁচাতে চাইছেন। এখানে আপনারা একটা সার্ভে করে দেখুন, আপনারা আমাদের কথা নিচ্ছেন তো? এখানে সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে তিনটে পর্যন্ত যারা উপস্থিত ছিল, আপনারা শুধু তাদের একবার এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো দেখুন। এরা আজকে নিজেদের মেধা, নিজেদের শ্রমকে এ রাজ্যের আরও অন্যান্য পাঁচটা ডিপার্টমেন্টে তারা এই তাদের শ্রমকে ব্যবহার করতে পারতেন, মেধাকে ব্যবহার করতে পারতেন, তারা একটি পার্মানেন্ট চাকরি করতে পারতেন, যে চাকরিতে তারা তাদের মনোযোগ সেই কাজে দিতে পারতেন। কিন্তু আজকে গোটা পশ্চিমবঙ্গে পার্মানেন্ট কাজ না থাকা, একটি সঠিক মাথা উঁচু করে সঠিকভাবে কাজ পাওয়ার জায়গা না থাকার জন্যে তারা আজকে বিদ্যুতের ক্ষেত্রেও ভালো ভালো কোয়ালিফাইড, আমি কারোকে বলছি না যে কেউ স্বাক্ষর, কেউ হাইলি কোয়ালিফাইড, কেউ নিরক্ষর, কেউ জানে না লেখাপড়া, তারা পায়নি কাজ বলে আজকে এই সমস্ত ছোট কাজে এসেছে। আমরা বলছি গোটা পশ্চিমবঙ্গের আজকে যুবদের শ্রমের এবং তাদের সমস্যাটা কোথায় যে আজকে তাদেরকে এখানে বসতে হচ্ছে। এই এতগুলো ইস্যু, কিন্তু টিভির খবরের কাগজে শুধুমাত্র মন্দির আর মসজিদ। আপনারা চব্বিশ ঘন্টার জন্য মন্দির মসজিদ বন্ধ করে দিন টিভিতে দেখানো, দেখুন পশ্চিমবঙ্গের চরিত্র আমরা পাল্টে দিচ্ছি। আচ্ছা, সরকারি নিয়োগে দুর্নীতি কি করে হয়? এ কি গাঁয়ের চোর নাকি যে দেওয়ালে শীত কেটে ঢুকে আর সরকারের নথিপত্র চুরি করে নিয়ে চলে গেছে? সরকারি নিয়োগে দুর্নীতি বেরিয়েছে, সরকার কাগজ ফেলে দেবে যে নিয়োগে দুর্নীতি হয়নি, সোজা কথা, এই তো সোজা কথা। তাহলে সরকারের নিয়োগে দুর্নীতি সরকার করেছে, তাই আজকে ফপ ফপ করে বেড়াচ্ছে, তাই আজকে সবার চাকরির সমস্যা। তাহলে যে সরকারটা নিজেদের কর্মীদেরকে বাঁচাতে পারে না, সেই সরকারটা থাকবে কেন পশ্চিমবঙ্গে? রাজ্য সেন্টারে সাতটা বছর যুব আন্দোলনের একজন কর্মী হিসাবে কাজ করা, এখান থেকে বহুবার টেনে হিঁচড়ে পুলিশ প্রিজন ভ্যানে তুলে গাদা গুচ্ছে কেস দিয়ে আমাদেরকে বিধাননগর আরও যা যা এখানকার আছে জেল, এই কি বলে থানা ফানা, সেখানে আমাদেরকে আটকে রেখেছে। আমাদের একটাই অপরাধ ছিল, আমরা দুর্নীতির বিরুদ্ধে, নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে স্বচ্ছতার সাথে নিয়োগের জন্য এখানে বসেছি। আমরা এখানে রাত দিন থেকেছি, সেখানেও দেখেছি যেখানে গোটা পশ্চিমবঙ্গের তেইশটা জেলার থেকেই বেকার ছেলেমেয়েরা, শ্রমিকরা, কৃষকরা এখানে এসেছেন, এসে নিয়ে চোখের জল ফেলেছেন। আজকে গোটা সল্টলেকের নাম করা উচিত বেকার এবং বঞ্চিত শ্রমিকের মেলা। ওনারা তো মেলা খেলা করতে পছন্দ করেন, সল্টলেকের নামকরণ করে দিন যে বেকার আর বঞ্চিত শ্রমিকদের মেলা, সল্টলেক নয়, করুণাময়ী নয়। মন্ত্রী আছে বিদ্যুতের? আছে? আছেন কি না দেখুন, না কোথায় চলে গেছে তাই দেখুন। না থাকতে পারে, থাকতে পারে। ইলেকটোরাল বন্ডের টাকা নেবার জন্য হয়তো ওনার সইটা দরকার হয়, ওখানে বোধহয় উনি আছেন, দেখুন ভালো করে।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.